ডিমের কোফতা কাবাব খুবই মজার একটি রেসিপি। এটা পোলাও বলেন বা নাস্তা হিসাবে, যে সামনে রোজা আসতেছে ইফতারও কিন্তু এটা খুবই ভালো লাগবে। আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন। এটার জন্য প্রথমে এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি হাফ কেজি। একটু ছোট করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পানিটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। এরপর আমি একটা চপারে নিয়ে নিলাম। এরপরে এটা একদম মিহি কিমা করে নিব। একদম মিহি কিমা করে নিতে হবে। এই তো আমাদের চিকেনটা একদম কিমা করে নেওয়া হয়ে গেল। কিমার গায়ে কিন্তু পানি থাকা যাবে না, একদম পানিটা খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। এরপর আমরা এখানে মশলা নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চা চামচ করে, কাবাব মশলা নিয়েছি এক টেবিল চামচ, আর মরিচের গুঁড়া নিয়েছি এক চা চামচ। গোলমরিচ দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, লেবুর রস দিয়েছি। আর এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ খুব মিহি করে কুচি করে নিয়েছি। এরপর এখানে দিয়েছি টমেটো সস, আর দিয়েছি এক টেবিল চামচ ঘি, আর বেরেস্তা দিয়েছি এখানে হাফ কাপের মতো। এখন এটা আমরা মেখে নিব। এখানে আমি আদা রসুন বাটা প্রথমে দেইনি, পরে আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ করে। এরপরে আমি এখানে তিন স্লাইস পাউরুটি গুঁড়া করে নিয়েছি, কিছুটা দিয়েছি, কিছুটা আমি রেখে দিয়েছি। এরপর একটা ডিম দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। পরে বাকি পাউরুটির গুঁড়াটাও কিন্তু দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কয়েকটা ডিম নিয়েছি। ডিমগুলো একটু ছুরি দিয়ে এভাবে একটু ছিদ্র করে দিব, তাহলে কিন্তু ভাজার সময় অনেক সময় কিন্তু কাবাবের ভিতর ডিম ফুটে যেতে পারে। এরকম ছিদ্র করে নিলে কিন্তু তখন আর ডিমটা ফুটবে না। এরপরে আমি কিছুটা কিমা নিয়ে ডিমটা দিয়ে পুরো ডিমটা কাভার করে দিব, খুব সুন্দরভাবে কিন্তু চেপে চেপে এভাবে কাবাবটা তৈরি করে নিতে হবে। এভাবে কিন্তু আমি সবগুলি ডিম দিয়ে আমি কাবাব তৈরি করে নিয়েছি। এই তো আমার সবগুলি কাবাব তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন চাইলে। আমি এখানে নিয়েছি একটা ডিম, ডিমটা ফেটিয়ে নিয়েছি। এদিকে তেলও কড়াইতে গরম করে নিয়েছি। এরপর একটা করে কাবাব দিব, পরে ডিম ডিমের মধ্যে কিন্তু এইভাবে একটু গড়িয়ে নিব। খুব বেশি ডিমটা লাগাবো না, একদম হালকা একটু কোটিং হবে উপরে। এভাবে প্রতিটা কাবাব কিন্তু আমি তেলে দিয়ে দিয়েছি। এখন আমরা লো মিডিয়াম আছে এটা ভেজে নিব। যেহেতু কিমাটা আমাদের কাঁচা, এই জন্য এটা একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আর কাবাবটাও বেশ বড়, আমরা এটা একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। এভাবে কাবাবটা তৈরি করে দেখবেন, এটা অনেক বেশি মজার একটি কাবাব। এই তো আমাদের এগুলি ভাজা হয়ে গেল, আমি তেল থেকে তুলে নিলাম। একটা টিস্যু পেপারের উপরে তুলে নিয়েছি, তেলটা বাড়তি তেলটা কিন্তু টিস্যুতে টেনে নেবে। এরপরে কিছুটা ঠান্ডা করে আমরা কাবাবটা কেটে নিব। একদম পুরো গরম অবস্থায় কাটিয়ে নিয়ে আমি একটু হালকা ঠান্ডা করে কেটে নিয়েছি। এরপর উপরে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার ডিম চিকেনের কোফতা কাবাব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।